rathayatra হয়ে গেছে এক মাস হতে চলল। ভিডিওটা অনেক দিন ধরেই আছে, কিন্তু এখনও পর্যন্ত ব্লগটা আপলোড করা হয়নি। তো এবারে আমরা গেছিলাম kulingramer rath yatra দেখতে। জীবনে প্রথমবার যদিও, এত ভিড় দেখে বুঝতেই পারছেন মানুষের উচ্ছ্বাস কতটা। তো সেই ভিডিওরই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি kulingramer rath yatra ব্লগটির মাধ্যমে। চলুন আপনারাও দেখে নিন কেমন ছিল kulingramer rath yatra. তো এখানে ভিডিওটি দেখা যাচ্ছে jagannath, baloram এবং subhadra কে নিয়ে সবাই মিলে একসঙ্গে বেরিয়েছে রথে চাপানোর উদ্দেশ্যে। তো এরপরে আসছে বাকি ভিডিওটা। রথ দেখা মানে জিলিপি খাওয়া, মেলায় ঘোরা, কিন্তু এখানে আমরা এত গরমে নুন লেবু বরফ জলটা খেয়ে নিচ্ছি, যেহেতু রথ এখনও টানতে অনেকটা সময় বাকি আছে।
kulingramer rath দেখতে,
সরি, আবার দুই মক্কেলে বেরিয়ে পড়েছে।
kulingramer rath প্রথমবার দেখতে এসেছি।
আমাদের ভয়ও নেই, ভরসা নেই। রথটা খুলতে দিকে দেখে না এরপরে ভিডিও।
বিকেল তিনটের পর রথ তো বেরিয়ে পড়লো। এদিকে মন্দিরে গর্ভগৃহে আছে jagannath দেব, baloram এবং subhadra. তো এদেরকে নিয়ে এবার বেরোনো হবে। আর এখানে আছে কৃষ্ণ মূর্তি, একটি গোপাল মূর্তি কালো পাথরের। তো এই মূর্তিটাকেও প্রণাম জানিয়ে মন্দিরে প্রণাম করে আমরা বেরোলাম।
মন্দিরের চতুর্দিকে তিনবার প্রদক্ষিণ করে ভগবানদের কোলে করে নিয়ে নিয়ে আসা হচ্ছে রথের উদ্দেশ্যে। এরপরে রথের চতুর্দিকেও আট পাক ঘোরানো হবে। রথের চতুর্দিকে jagannath দেব, baloram দেব এবং subhadra দেবীকে কোলে করে নিয়ে এবং মানুষের সম্মিলিতভাবে ঘোরানোর পর, আটবার ঘোরানোর পর রথে তোলার পালা। প্রথমে baloram দেব, তারপরে subhadra দেবী এবং সবশেষে jagannath দেবকে রথে তোলা হচ্ছে। এই দেখুন সে ভিডিওটি। এরপরে তৈরি হবে রথ টানার শুভ সূচনা। রথ টানা শেষ এবং ভীষণ ঘর্মাক্ত অবস্থায় আমরা রয়েছি, মুখে হাসি আছে যে সবাই মিলে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রথটা টানতে পেরেছি। এবার বাড়ি ফেরার পালা। রথ মানেই বললাম না একটা ভীষণ রকম মেলা আছে, তো মেলাতে আমাদের আর ঘোরা হয়নি। আর এই দেখুন গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। মেলাতে সেভাবে আমাদের ঘোরা হয়নি, কারণ আমরা এখানে আর দুটো মন্দির আছে সেখানে চলে এলাম। এখানে আছে একটি মহাদেবের মন্দির, এই মন্দিরের ভেতরে আমরা একটু ঘুরি, boro dighi র পাড়ে আছে।
আর এই হচ্ছে স্বয়ং মহাদেব। তো এখানে প্রণাম জানিয়ে আমরা একটুখানি যাব gopalji mandir এর কাছে। এই মন্দিরের পিছনেই আছে একটি দিঘি, যেটি boro dighi নামে পরিচিত। আর এই বড় দিঘিরই অন্য পারে রয়েছে gopalji mandir. তো আজকের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। এই gopalji mandir এ ঢুকে গোপালকে প্রণাম জানিয়ে আমরা আমাদের ভিডিওটি শেষ করব এবং ফিরে যাব নিজেদের নিজেদের গন্তব্যে। চলুন প্রণাম জানিয়ে ফেলি। আর এখানেই আছে রাধাকৃষ্ণর সেই বিগ্রহ। প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।